দিচ্ছে ডাক।
RG Kar বিচার পাক।
বিবিডিসি দিচ্ছে ডাক।
RG Kar বিচার পাক।
বিবিডিসি দিচ্ছে ডাক।
RG Kar বিচার পাক।
We want We want দেখবে এবার RG Kar.
justice. justice. জনগণ কত শক্তিধর।
দেখবে এবার RG Kar.
জনগণ কত শক্তিধর।
We want We want Police তুমি বিচার করো।
justice. justice. তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমি বিচার করো।
তোমার মেয়েও হচ্ছে বড়।
We want We want ভিআরপিরা দিচ্ছে ডাক।
justice. justice.
RG Kar বিচার পাক। ভিআরপিরা দিচ্ছে।
We want justice. We want justice. RG Kar কাণ্ডে দোষীদের শাস্তি দিতে হবে।
দিতে হবে।
RG Kar কাণ্ডে দোষীদের ফাঁসি দিতে হবে।
এই যে একটা ঘটনা, একটা ডাক্তার, জুনিয়র ডাক্তার, সে পরিষেবা দিচ্ছে একটা না, তার সাথে এরকম হচ্ছে। অর্থাৎ মানুষের পশুত্ব, মানুষের ভিতরের যে পশুত্ব কোথায় গিয়ে ঠেকেছে। আমরা মানুষের ভিতরের যে দেবত্ব, এই দেবত্ব জাগাতে চাই। আবার পুনরায় দিকে দিকে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আন্দোলন হোক, সেটা চরিত্র গঠনে, চরিত্র স্খলনের নয়। দিকে দিকে আবার মহিলাদের সম্মান ফেরত পাক, নারী পুরুষ যে সমান অধিকারে বেঁচে থাকুক, মহিলাদের সম্মান হোক, মহিলারাও যেন নিরাপদে নিশ্চিন্তে এই সমাজে তারা বিচরণ করে, এই কামনা করি। নারীদের সম্মান বেড়ে যাক। আমরা আমাদের ভিআরপি সংগঠনের পক্ষ থেকে এই কামনা করে মাথাভাঙা 2 নং ব্লকের পক্ষ থেকে আমরা বাকি সময়টুকু আর কিছু বলবো না, মৌন ব্রত পালন করে যে যার ঘরে ফিরে যাব। ধন্যবাদ সকলকে অংশগ্রহণ করবার জন্য।